আজকে আমি আলুর পরোটা বেনে দেখাবো, আলু ভর্তার পরোটা। সেই জন্য আমি এখানে ময়দার আটা নিয়েছি, তার ভিতরে আমি লবণ দিলাম। এই যে আমি আলু ভর্তা আগে থেকে করে রেখেছি, এই ভর্তাটা একটু ঝাল ঝাল করতে হবে। এই যে এর ভিতরে একটা ডিম ভেঙে দিলাম। এখন এগুলো ভালোভাবে মথে নেওয়া লাগবে। এই যে আমি ভালোভাবে মথে নিচ্ছি। অবশ্যই এর ভিতর তেল দিয়ে মথে নেওয়া লাগবে, পানি দেওয়া যাবে না। এই যে আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পর দেখুন কতটা সফট হয়েছে। এখন আমি চষি কেটে নেব। এই যে গোল গোল করে নিয়েছি এরকম, নিয়ে এর ভিতরে আলু ভর্তা দিয়ে এই যে হাতের সাহায্যে এরকম গোল করলাম। এখন এটা বেলনা দিয়ে বেলা যাবে না, এটা হাতের সাহায্যে এরকম আস্তে আস্তে চেপে চেপে বড় করতে হবে রুটির মতো। এই যে আমার হয়ে গেছে পরোটা বানান। আমি এখন কড়াইয়ে তেল দিয়ে ভাজবো। এই যে ভাজি করতেছি আমি, দেখুন কতটা মচমচে আমার ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলো উঠে নেব। একে একে করে আমি সব কটা ভেজে নেব। এই যে আমার সব কটা ভাজা হয়ে গেছে। এই যে দেখুন একটা ভেঙে দেখায় কতটা মুসমুসে। এই দেখুন, এই দেখুন আমার ছেলে নিল, মেয়ে নিল।